আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সকলকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের ইতালি প্রবাসী শ্রদ্ধেয় মনির ভাই, আজকে ভাইকে দিচ্ছি 12 পিস ইলিশ, 800-900 গ্রাম সাইজ। যে এখানে আছে 12 পিস ইলিশ, সুস্বাদু ইলিশ, ঘাড়মোটা ইলিশ মাশাআল্লাহ,
মাত্র মাত্র দিতে মাছটা আমি নিজে দিতে যাই, ওজনটা দেখিয়ে এলাম।
10 কেজি 430 গ্রাম। যে আমাদের শ্রদ্ধেয় মনির ভাইকে ধন্যবাদ যে ভাই আমাদেরকে অর্ডার করেছেন। আমরা আজকের এই সুন্দর মাছগুলো রেডি করেছি। এখানে 12 পিস ইলিশ আছে, 10 কেজি 400 গ্রাম। এই 12 পিস মাছ ঢাকার মিরপুরে হোম ডেলিভারি হবে। এটার সাথে 2 কেজি আছে চিংড়ি মাছ, সবজি চিংড়ি যেটা আর কি। মাঝখানে মাঝখানে বড় দিয়ে কালকে সন্ধ্যা হয়ে যাবে পেয়ে যাবে।
সমস্যা নেই। জি ভাই, মাছ
সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা মাছ কেনাকাটা করতে চান পরিবারের জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই যে শ্রদ্ধেয় মনির ভাই, তিনি কিন্তু আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন এবং নিয়মিত তিনি মাছ কেনাকাটা করেন। গত মাসেও তিনি দুইবার মাছ নিয়েছেন, আজকে আবারও নিচ্ছেন মাশাআল্লাহ। তো আশা করি আমাদের মনির ভাই আমাদের সাথে সবসময় যুক্ত থাকবেন এবং সবসময় ইনশাআল্লাহ ভালো ভালো মাছগুলো তিনি নেবেন। কত চমৎকার মাছ আমরা দিচ্ছি মাশাআল্লাহ। এটা মাপ তো না, 2 কেজি মাপ আছে কেন হয়েছে না?
একটু বরফ দিয়ে দেবেন, একটু বরফ দিয়ে দেবেন,
2 কেজি এর ভিতরে বড় দিবেন নাকি এমনি ঢেলে দিবেন?
হালকা একটু মিক্স করে দেবেন।
আচ্ছা, 2 কেজি আমরা সবজি চিংড়ি দিচ্ছি আর কি, এটা বড় না, যেগুলো নদীর। তো সবসময় কিন্তু আমাদের মনির ভাই ইলিশ মাছ এবং চিংড়ি মাছ নিয়ে থাকেন, আজকেও নিচ্ছেন তেমনটাই। আজকে একটু পরিমাণে বেশি দিচ্ছি আমরা ইলিশ, যেহেতু একটু ছোট সাইজ, 800-900 গ্রাম, 800 গ্রাম, 850 গ্রাম, 900 গ্রাম। তো মাছগুলো ঢাকায় হোম ডেলিভারি হবে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে মাছ পৌঁছে দেব বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে। ইলিশের মৌসুম শুরু হচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই, আশা করা যায় মাছ বাড়বে এবং দামও কমে আসবে। তো আপনারা যারা কেনাকাটা করতে আগ্রহী, যারা কিনতে চান, যারা মাছ পছন্দ করেন, চাইলে আপনারা প্রতি মাসের বাজারে যে মাছগুলো আপনাদের লাগে, আপনারা চাষের মাছ না খেয়ে আপনারা চাইলে নদীর মাছগুলো কিনতে পারেন। সব র্যাপিং হবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, জানাবেন ইনশাআল্লাহ। যারা দেখছেন আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন, যাতে করে সকল আপডেট আপনারা পান। আর যারাই আপনারা মাছ কিনতে আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
চিংড়িটা মাছ
আর কি জানি আনতো?